জীবন অক্লান্ত পরিশ্রম করে গেছেন মাওলা, আজকে সারা পৃথিবী যার জন্য কাঁদতেছেন রে মাওলা, কোরআনুল কারীমের খতম হচ্ছে, বুখারীর খতম হচ্ছে মাওলা, তোমার বান্দিরে তুমি শিফা দান করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, তুমি তো হায়াতের মালিক, মউতের মালিক আল্লাহ, তোমার বান্দির জন্য সুপারিশ করতেছি রে মাওলা। আল্লাহ তোমার বান্দিরে তুমি পরিপূর্ণ শিফা দান করে দাও আল্লাহ। দেশের ক্লান্তি লগ্ন আল্লাহ, ওই নেত্রীর প্রয়োজন, সারা পৃথিবীর মানুষ, দেশের মানুষ হাহাকার করতেছে মাওলা। দে আল্লাহ, দল মত নির্বিশেষে উলামায়ে কেরাম আল্লাহ সকলেই ওনার জন্য কাঁদতেছেন রে মাওলা, তুমি তোমার বান্দিরে মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, তোমার বান্দিরে তুমি শিফা দান করে দাও আল্লাহ। কোরআনের উসিলায় আল্লাহ তোমার বান্দিরে শিফা দান করে দাও আল্লাহ। তুমি তো সমস্ত ডাক্তারের ডাক্তার মাওলা, তুমি তো সব কিছু পারো আল্লাহ, তোমার বান্দির আরো কিছুদিন হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, উনার পরিবার পরিজনকে তুমি হেফাজত করো মাওলা। আল্লাহ এই দেশের জন্য যারা সংগ্রাম করে দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে গেছেন আল্লাহ সকলের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আরো যারা এই দেশের জন্য আল্লাহ খেদমত করতেছেন, সংগ্রাম করতেছেন আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও রব্বুল আলামিন। আল্লাহ জনাব ইমদাদ হোসেন চৌধুরী সাহেবের পক্ষ থেকে আজকে কোরআনুল কারীমের খতম তুমি কবুল করে নাও আল্লাহ। কোরআনুল কারীমের সওয়াবটুকু আল্লাহ সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজাতে পৌঁছে দাও রব্বুল আলামিন। সাহাবায়ে কেরাম আল্লাহ তাবিন তবে তাবিন ইমামে মুজতাহিদিন আল্লাহ দেশ ত্যাগ করে আল্লাহ দেশের জন্য যারা জীবন দিয়েছেন তাদের আরওয়াহে পৌঁছে দাও মাওলা আল্লাহ। শেষ দরখাস্ত মাবুদ রব্বুল আলামিন আল্লাহ, এই দেশ মাতার জন্য নেত্রীর জন্য সারা দেশের মানুষ কাঁদতেছেন মাওলা আল্লাহ। যারা হাতকে তোমার পছন্দ লাগে প্রভু গো, তাদের হাতে হাতের উসিলায় তোমার বান্দিরে তুমি মাফ করে দাও আল্লাহ, তুমি সুস্থতা দান করে দাও। যে জায়গায় সারা পৃথিবীর ডাক্তার ফেল, তুমি তো সমস্ত ডাক্তারের ডাক্তার মাওলা আল্লাহ, তোমার বান্দিরে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ যারা কোরআনুল কারীম খতম করে, বুখারী খতম করে তোমার বান্দির জন্য দোয়া চেয়েছেন আল্লাহ, সকলের খতম রে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আমরা উলামায়ে কেরাম ও কোরআনুল কারীমের খতম করেছি আল্লাহ, তুমি তোমার বান্দিরে মাফ করো। যেই বাসায় কোরআনুল কারীমের খতম করেছি আল্লাহ, ওই বাসার সমস্ত মুর্দেগানরে মাফ করে দাও আল্লাহ। যারা জীবিত আছেন হায়াতের মধ্যে বরকত দান করো রব্বুল আলামিন।